নমস্কার বন্ধুরা, Sanjay Choudhury বুবাই আর Sanjay Choudhury ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটা সুখবর নিয়ে আলোচনা করব, যেটা ভারতের জন্য তো একদমই সুখবর, চায়নার জন্য কতটা সুখবর সেটা বলতে পারছি না। তবে যে সুখবরটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভারত ইরানের চাবাহার পোর্ট নিয়ে দশ বছরের জন্য নতুন একটা চুক্তি সাইন করেছে। এর আগেও ইরানের চাবাহার পোর্টে ভারতের একটা চুক্তি সাইন ছিল, কিন্তু সেটা দু হাজার আঠেরোর পরে দু হাজার চব্বিশে যে নতুন চুক্তিটা স্বাক্ষরিত হয়েছে সেটাতে দশ বছরের জন্য এটা ভারতের হয়ে গেছে। ভারত ইরানের চাবাহার পোর্ট পুরোটাই নিয়ে নিয়েছে দশ বছরের জন্য এবং এটা রিনিউয়াল প্রতি দশ বছর অন্তর হবে। এই চাবাহার পোর্টকে ভারতের বিজনেস পারপাসের জন্য মানে ব্যাপকভাবে এটাকে ব্যবহার করতে পারবে। চলুন আমরা প্রথমে দেখে নিই ওয়ার্ল্ড ম্যাপ যেটা আছে, সেই ওয়ার্ল্ড ম্যাপে ভারত এবং ইরানের যে ম্যাপটা আছে সেটাকে আমরা একটুখানি বোঝার চেষ্টা করি। এই হচ্ছে ওয়ার্ল্ড ম্যাপ। আমরা একটু যদি জুম করি এখানটাতে, জুম করার পরে আমরা দেখতে পাবো এইখানে হচ্ছে ইরান, এই হচ্ছে আমাদের ভারত, যে গ্রিন কালারে তোমরা দেখছো এটা ভারত, এবং এই যে লাল কালারে সেটা হচ্ছে ইরান। আর ইরানের চাবাহার পোর্ট ঠিক এই জায়গাটাতে আছে, ঠিক তার পাশেই পাকিস্তানের একটা পোর্ট রয়েছে। পাকিস্তান তো আমাদেরকে কোনোদিন তাদের পোর্ট ব্যবহার করতে দেবে না, তো তার জন্য এই যে যে রুটটা রয়েছে এই এই রুটটা হচ্ছে পৃথিবীর সবথেকে ব্যস্ততম business route, international business, international জাহাজ যে কার্গো শিপগুলো যাওয়া আসা করে সেগুলো এই রুট দিয়েই নাইনটি পার্সেন্ট মানে বিজনেস এই রুট দিয়ে হয়। আর এই রুটে রয়েছে ইরানের চাবাহার পোর্ট, যেটা ভারতের কাছে দশ বছরের জন্য হয়ে গেছে। এই যে রিপোর্টটা, এই রিপোর্টটা আমরা দেখতে পাবো India and Iran sign ten years contract on Monday for the operation, the ex Indian Express dot কমে এটা পাবলিশ হয়েছে। আমরা যদি আনন্দবাজার পত্রিকা দেখি, আনন্দ পত্রিকাতেও আমরা পাবো এখানটাতে, এই দেখো হেডলাইন, চাবাহার বন্দরের নিয়ন্ত্রণ ভারতের হাতে, এবং এই যে চাবাহার পোর্টের ছবি তোমরা সবাই দেখতে পাচ্ছ, এবং এইখানে সেই আর্টিকেলটা রয়েছে, তোমরা চাইলে এখানে পড়তে পারবে যে ভারত ইরানের চাবাহার পোর্টকে দশ বছরের জন্য নিয়ে নিয়েছে, এটা চুক্তিপত্র সাইন হয়েছে। এতে কি হবে, চাবাহার পোর্ট ভারতের কাছে কতটা গুরুত্বপূর্ণ এটা বোঝার জন্য আমরা যদি দেখি যে ইরান থেকে আমরা আমরা ডাইরেক্ট আমরা অ্যাক্সেস পেয়ে যাব রাশিয়াতে। আমরা যদি এই ম্যাপটা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে ভারত থেকে যে আমরা যদি রপ্তানি করি কোনো কিছু, তাহলে সেটা ইরানের চাবাহার পোর্টে আসলো। এই চাবাহার পোর্ট থেকে আমরা ডাইরেক্ট এখান দিয়ে তুর্কমেনিস্তান হয়ে উজবেকিস্তান, কাজাকিস্তান হয়ে আমরা ডিরেক্ট রাশিয়ার অ্যাক্সেস পেয়ে যাব। সুতরাং রাশিয়ার সঙ্গে ট্রেড করাটা আমাদের পক্ষে খুব ইজি হয়ে যাবে। আমরা চাইলে পারতাম ইন্ডিয়া থেকে পাকিস্তান হয়ে, আফগানিস্তান হয়ে, তুর্কমেনিস্তান হয়ে আমরা কাজাকিস্তান হয়ে আমরা রাশিয়াতে যেতে পারতাম, কিন্তু যেহেতু মধ্যেখানে পাকিস্তান এবং আফগানিস্তান রয়েছে, প্রথম কথা হচ্ছে পাকিস্তান তো আমাদেরকে তাদের নিজস্ব জায়গা ব্যবহার করতে দেবে না, আর আমরা চাইও না ব্যবহার করতে। প্লাস আফগানিস্তানের উপর দিয়ে আমাদেরকে যেতে হবে, যেটা একটু রিস্কি ব্যাপার, কারণ আফগানিস্তানের ব্যাপার তোমরা বুঝতেই পারছো, আফগানিস্তান দিয়ে মানে কেউই আর কি তাদের বিজনেস রুট নিয়ে যেতে চাইবে না।
তো চাবাহার পোর্ট ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ যে আমাদের বিজনেস ট্রেডের আগামী দশ বছরের জন্য আমাদের বিজনেস ট্রেড এমন হয়ে যাবে যে ভারতের ইকোনমিতে এটা এফেক্ট ফেলবে। আমরা দেখলাম যে বিভিন্ন নিউজে এর খবর বেরিয়ে গেছে। এবার যেটা আসি সেটা হচ্ছে এই যে ভারত দশ বছরের জন্য যে চাবাহার পোর্টকে নিয়ে নিল এবং একটা চুক্তিপত্র সাইন করলো, এতে ভারতের ওপর কি ইউএসএ স্যাংশন দিতে পারে? এটা নিয়ে কিন্তু একটা টেনশন থেকে যাচ্ছে। কারণ এর আগেও যখন ডোনাল্ড ট্রাম্প ছিল আমেরিকাতে, তখন ইউএসের সেই ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপরে যে রাশিয়া থেকে মিসাইল নেওয়া এবং চাবাহার পোর্ট প্লাস আরও অনেক কিছুতে যখন ভারত চুক্তিপত্র সাইন করছিল, তখন বারে বারে ডোনাল্ড ট্রাম্প কিন্তু ধমকি দিচ্ছিল ভারতকে যে ভারতের উপরে স্যাংশন করবে। কিন্তু এই যে চাবাহার পোর্টের নতুন যে চুক্তি, সেটাতে কি ভারতের উপর স্যাংশন আসতে পারে? জো বাইডেন কি কোনো রকম স্যাংশন লাগাতে পারে? এটা নিয়ে যখন ইরানের যে প্রেসিডেন্ট বা ইরানের যে ভারতের যে অ্যাম্বাসেডর রয়েছে তার কাছে যখন প্রশ্ন করা হয়, তখন ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে যে যে না, ভারত ভারত ওয়ার্ল্ডের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে ভারতের উপরে কোনো রকমভাবে স্যাংশন লাগানো ইউএসের সম্ভব হবে না। এর অনেকগুলো কারণ রয়েছে। কারণ ভারত একটা অনেক বড় মার্কেট বিশ্বের কাছে, তো আর প্লাস ভারতের মেক ইন ইন্ডিয়া যে উদ্যোগ, সেই উদ্যোগে আমেরিকার অনেকগুলো কোম্পানি ভারতে তাদের ফ্যাক্টরি বসাতে চলেছে এবং ভারতে তাদের জিনিসপত্র উৎপাদন করতে চলেছে এবং ভারত খুব তাড়াতাড়ি ইকোনমিতে তিন নম্বরে চলে আসবে এবং তিন নম্বরে আসার ফলে ভারতের যে গ্রোথ, সেই গ্রোথটা আরও আগামী দিনে আরও বেশি বড় হবে এবং ভারত আগামী দিনে মানে পথ দেখাতে চলেছে গোটা বিশ্বকে। তো ভারতের এত ইম্পর্টেন্স রয়েছে গোটা বিশ্বের কাছে যে ভারতের ওপরে স্যাংশন লাগানো কোনো মতেই সম্ভব হয় না। তার আরও একটা কারণ হচ্ছে, আমি ম্যাপে যদি আবার যাই, ইরানের এই ম্যাপটা দেখলে আমরা বুঝতে পারবো যে এই যে পার্সিয়ান গালফ এবং গালফ অফ ওমান, এটা দিয়ে বিশ্বের নাইনটি পার্সেন্ট ট্রেড হয়। তো ভারত যদি চাবাহার পোর্টটাকে নিজের জন্য ইউজ করে, শুধু তো তার মানে তো এই না যে ভারত খালি নিজের জন্যই চাবাহার পোর্টটাকে ইউজ করবে, চাবাহার পোর্টটা আর অন্য কোনো দেশ ইউজ করতে পারবে না। ভবিষ্যতে এটা রাশিয়া, সৌদি আরবিয়া এবং বিশ্বের অন্যান্য দেশগুলোও চাবাহার পোর্ট পোর্টকে ইউজ করবে। আর ভারত আর ইউএস যদি ভারতের উপরে কোনো রকম স্যাংশন লাগায়, তাহলে রাশিয়া থেকে শুরু করে যে মিডল ইস্টের যে কান্ট্রিগুলো রয়েছে তারা সবাই কিন্তু ইউএসের উপরে ক্ষুব্ধ হয়ে যাবে। এই জন্য ভারতের উপরে স্যাংশন লাগানো ইউএসের পক্ষে একটা মানে খুব সহজ ব্যাপার হবে না। এবার আসি স্যাংশনের প্রসঙ্গে। পৃথিবীর মধ্যে এখন সবথেকে বেশি স্যাংশন লেগে আছে রাশিয়ার ওপরে, তারপরে ইরানের ওপরে। আমরা যদি এখানে এই সাইটে ঢুকি তাহলে এখানে দেখতে পাবো যে এখানে ওয়ার্ল্ড মোস্ট স্যাংশন কান্ট্রিজের মধ্যে রাশিয়াতে সবথেকে বেশি স্যাংশন রয়েছে, তারপরে Iran, Syria, North Korea, Belarus, Myanmar এবং ভেনিজুয়েলা। তো ইরানের কাছে এত স্যাংশন লেগে আছে যে এরা স্যাংশনের ব্যাপারে কিন্তু অনেক বেশি, এরা আমাদের থেকে বেশি জানে। তো যখন ইরানের অ্যাম্বাসেডারের কাছে যখন প্রশ্ন করা হয় যে ভারতের উপরে কী কী স্যাংশন লাগতে পারে এবং তাতে আমাদের কীভাবে প্রস্তুত থাকা উচিত, তো ইরান গভর্নমেন্টের পক্ষ থেকে জানানো হয়েছে যে না, ভারতের উপরে স্যাংশন লাগানো খুব মুশকিল এবং এটা প্রায় অসম্ভব আর কি। তো আমাদের অত চিন্তা করার ব্যাপার না। আর যদি স্যাংশন লেগেই যায়, ইউএস যদি স্যাংশন লাগিয়ে রাখে, তাহলে দেখা যাবে পরে কি হবে। আর তাছাড়া আরও একটা ব্যাপার রয়েছে যে ভারত কতটা ইকোনমিক্যালি স্ট্রং এবং নিজের দিকটাকে খুব ভালোভাবে বোঝে এবং খুব ভালো ডিল করতে পারে বিদেশ নীতিতে, সেটা সবথেকে বড় প্রমাণ হলো যখন রাশিয়ার ওপরে স্যাংশন লাগিয়ে দেওয়া হলো যে রাশিয়া থেকে কেউ কিছু কিনতে পারবে না, রাশিয়াতে কেউ কিছু বিক্রি করতে পারবে না। কিন্তু সেই টাইমটাতে এস জয়শঙ্কর যেভাবে বিদেশকে ডিল করেছে, আমেরিকাকে ডিল করেছে, ইউ ইউরোপের কান্ট্রিকে ডিল করেছে, কারণ সেই টাইমটাতে ভারত রাশিয়া থেকে সব থেকে বেশি আমরা তেল কিনেছি এবং আমরা সেই তেলকে মানে ক্রুড অয়েল কিনে সেই ক্রুড অয়েলকে ভারতে রিফাইন করে, ভারতের বিভিন্ন কোম্পানি এবং সরকার দ্বারা রিফাইন করে সেই রিফাইন্ড অয়েলকে আমরা আবার ইউরোপে সেল করেছি। এবং এই সেলের পরিমাণ, ইম্পোর্ট এবং এক্সপোর্টের পরিমাণটা এতটাই হয়ে গেছিলো যে আমরা একটা সময়ে আমরা আরবকে ছাড়িয়ে গেছিলাম, সৌদিকে ছাড়িয়ে গেছিলাম তেল এক্সপোর্টে, এতটা তেল আমরা বিক্রি করেছি ইউরোপ কান্ট্রিতে। এবং এরপরেও ইউরোপ থেকে এবং ইউএস থেকে কম প্রেশার আসেনি ভারতের উপরে, এবং সেই প্রেশারকে খুব ভালোভাবে প্রায় প্রতিদিন এস জয়শঙ্করকে তার উত্তর দিতে হতো কোনো কোনো না কোনো দেশের বিপক্ষে বা কোনো না কোনো মিডিয়ার সামনে। তো আমরা অভ্যস্ত হয়ে গেছি কি করে বিদেশ নীতি সামলাতে হবে এবং কি করে বাইরের দেশের প্রেসিডেন্টদেরকে সামলাতে হবে। তো সুতরাং স্যাংশন লাগানোটা ভারতের পক্ষে খুব অতটা সহজ হবে না, কারণ ভারত সত্যিই এত রাশিয়ার কাছ থেকে তেল নিয়ে যদি আমরা বিক্রি করতে পারি রাশিয়ার উপরে এত স্যাংশন লাগানো সত্ত্বেও, তো ভারতের উপরে ডাইরেক্ট স্যাংশন লাগানো ইউএসের পক্ষে এটা কঠিন হয়ে দাঁড়াবে। তো যাই হোক, চাবাহার পোর্ট ভারতের হয়ে গেছে। আগামী দশ বছরে আমরা দেখব ভারতের ইকোনমি কত তত্তর তত্তর করে এগোতে থাকে, চাবাহার পোর্ট কতটা সাপোর্ট করে আমাদের ইন্ডিয়ান ইকোনমিকে বুস্ট করার জন্য। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই, দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো একটা টপিক নিয়ে। আর এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছায়। চলো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।